joyram, জয় গোবিন্দ। গুরুদেবের চরণ কমলে রইল শতকোটি প্রণাম। শ্রী শ্রী গুরুগীতা সারসংক্ষেপ। শ্রী গুরুর ধ্যান। এই শরীরের মধ্যে চিরস্থায়ী নির্বিকার যে আত্মা তিনি আছেন, তিনি গুরু, তিনি জগতের কারণ। আত্মা হইতেই বিশ্ব সংসারের সৃষ্টি ও রূপসমূহের প্রকাশ। আত্মাই অনেক রূপ ধারণ করিয়াছেন, আত্মাই আপন ইচ্ছাতে বিহার করিতেছেন, আত্মাই সমুদয় মায়ার স্বরূপ। তিনি পূর্ণ ব্রহ্ম, তিনি বিশ্বেশ্বর, আদিদেব, নিত্য এবং সকল পর। তিনি নিষ্কল অর্থাৎ অখণ্ড সহস্রদল কমলের অক্ষয় স্বরূপে আছেন। এমন স্থান নাই যেখানে তিনি নাই। এই রূপ ধারণ করিয়া মস্তকে গুরু ব্রহ্মের ধ্যান করিতে হয়। মন্ত্রদাতা গুরুই আত্মার প্রত্যক্ষ বিগ্রহ। joyram, জয় গোবিন্দ। গুরুদেব সবার মঙ্গল।